আমরা বের করতে যাচ্ছি, ও স্কুল ওপেন, আমরা বের করতে যাচ্ছি।
আজ আমরা একটু দরকারে বেরিয়েছি, এখন সবাই মিলে যাচ্ছি, একটু কাজ আছে, কাজ সারবো।
আর একটু কাজ আছে,
আর এখন একদম টাইম হচ্ছে না, প্রচুর কাজের চাপ, তাই আর ব্লগ সেইভাবে করতেও পারছি না।
আর একটু এই দেখো, এই দেখতে থাকো, এই দেখো ডগ।
ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো। ডগ শুয়ে আছে, তাই বুগ্গু বলছে এই দেখো ডগ। আমরা বেরিয়ে গেছি, গাড়ি বের করছে, চলো
চলো চলো, রাত হয়ে গেছে এখন।
এই যে বুগু একবার করে উপরে আসছে, একবার করে নিচে নামছে। এখনো কাজ হয়নি তাই দাঁড়িয়ে আছি। ওদিকে পাগল করে দিচ্ছিল, তাই জন্য একটু বাইরের দিকে এসেছি।
পূজা, ফোনটা আমার দাও। পূজা, এ পূজা, ফোনটা, লোকের ফোনটা দাও।
আমাকে বলছে ফোনটা দাও,
মা, পূজা, কি করি
কি করবে ঠিক করতে পারছে না, পাগলের মতো করে যাচ্ছে। বারবার উঠছো নামছো কেন, লেগে যাবে তো,
দরজা খোলো। খুলেছি, বাইরে কিন্তু কাজ করছে। ও বোঝা, এই বোঝা কি
হাতে কালি লেগে যাবে। আজ বাড়ি ফিরতে অনেক লেট হয়ে যাবে, তার উপরে কেউ খেয়েও আসেনি, সন্ধ্যা হয়ে যাবে হয়তো। বাড়িতে এসে আর ব্লগটা করা হয়নি, অনেক দেরি হয়ে গেছিলো তো। তারপর রাতের দিকে একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম, আর প্রকৃতিটা কি সুন্দর লাগছে। এটা হচ্ছে রাতের প্রকৃতি, আর খুব হাওয়া বইছে, ভীষণ ভালো লাগছে। আজকে তো রোদের চাপটাও ছিল খুব, আর হাওয়া দিতে বেশ ভালো লাগছে। বুগ্গু খাচ্ছে পটাটো বিস্কিট। পটাটো বিস্কিটটা কে এনে দিয়েছিল?
মামু
মামু এনে দিয়েছে?
মা বারো নয়,
হুম,
বারো নয়,
না
দত্ত খেতে পারো হচ্ছে।
না, খাও।
এখন হচ্ছে আলুর তরকারি, মুড়ি দিয়ে খাওয়া হবে। সকালের টিফিন। একটু একটু লেগে গেছিলো কড়াতে, ওই জন্য কালো কালো হয়ে গেছে। মুড়ি তরকারি খাওয়াচ্ছি বুবুকে। কি খাচ্ছ বুবু?
এ বাস। হ্যাঁ,
ওটা তো ফোনে বাস দেখছো, তুমি কি খাচ্ছ বলো? কি খাচ্ছ ওটা?
তরকারি মুড়ি।
তরকারি মুড়ি খাচ্ছ? আচ্ছা, ওকে খাওয়ানোর পর তারপর রান্না বসবে।
আমি খেয়ে পাপা পড়তে বসে বলছি, পাপার কাছে পড়ছি।
তুমি পড়ে নাও পাপার কাছে, আমি রান্না করি ততক্ষণ তুমি পড়ে নাও।
না বাবা,
তুমি তো গুড বয়, পাপার কাছে পড়ো একটু।
না করে না।
ও আমার কাছে পড়তে চাইছে, পাপার কাছে পড়তে চাইছে না। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষ, তাই করবো ঢেঁড়স আলুর তরকারি। ঢেঁড়স আলুর তরকারি করার জন্য প্রথমে তেলের উপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা ভাজা করে তার উপর ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। তারপরে ঢেঁড়সটা আর আলুটা ভালোভাবে ভাজা ভাজা করে ওর উপরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার লবণ হলুদ গুঁড়ো দেওয়ার পরে আলু আর ঢেঁড়সটাকে একটু কষিয়ে জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তারপর ঢাকা খুলে দেখলাম যে ঢেঁড়সটা হয়ে গেছে। তারপর নাড়িয়ে আরও কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। মানে অনেকটাই জল ছিল, তাই একটু জল মারার জন্য কিছুক্ষণ আরও ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু ডাল হবে আজকে, আজকে তো নিরামিষ, তাই জন্য ঢেঁড়সের বেশি ঝোল করব না, একটু হালকাই গ্রেভি রাখবো। এরপর তরকারিটা হয়ে গিয়েছে, একটু জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিয়ে আবার তরকারিটা কিছুক্ষণের জন্য ফোটাতে দিয়েছি। আর জিরে গুঁড়োটা দেওয়ার পর তরকারিটা ফুটে গেলেই তরকারিটা নামিয়ে নেব, কারণ আলু ঢেঁড়স সবই আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তরকারিও হয়ে গেছে, আমার তরকারি নামিয়ে নিচ্ছি। এরপরে টমেটোর চাটনি করব, তাই টমেটোটা কেটে রেখেছি। আর টমেটো চাটনি করার জন্য প্রথমে কড়াতে তেল দিয়ে তারপরে সর্ষে ফোড়ন দিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর এরপর একটু লবণ আর হলুদ দিয়ে টমেটোটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর টমেটোটা একটু ভাজা হয়ে গেলে তার উপরে জল দিয়ে দেব।
আর এদিকে ভাতও বসিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে এসেছে, মানে নামানোরও সময় হয়ে আসছে। টমেটোটাও ভাজা হয়ে গিয়েছে। এবার জল দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। তারপর ঢাকা খুলে দেখলাম টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর এরপরে টমেটোর উপরে দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়ে আবার কিছুক্ষণ চাটনিটা হওয়ার জন্য রেখে দেবো। আমি চিনিটা একটু মিষ্টি মানে বেশি খাওয়ার জন্যই দিয়েছি। আমি চাটনি একটু বেশিই মিষ্টি খাই, তোমরা তোমাদের পছন্দ মতো দিতেই পারো। তারপর আবার ঢাকা দিয়েছি। এদিকে যে বাসনগুলো জমেছিল সেগুলোও ততক্ষণে আমি মেজে নিচ্ছি। মাসিকে যতবারই বাসন দিই, বিশেষ করে সসপ্যানটা, ততবারই দেখি কিছু না কিছু দাগ লেগেই থাকছে, মানে ভালো করে মাজেই না। তাই আমি আজকে সব বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে আমার টমেটোর চাটনিটাও হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে, সবই হয়ে গেছে। আর টমেটোর চাটনিটা আমি অতটা ভালো করতে পারি না, তবে মা খুব সুন্দর করে। তারপরেই আজকে যেহেতু নিরামিষ, তাই মুগ ডাল রান্না হবে। আর মুগ ডালটা সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে কেটে নিয়েছি উচ্ছে, উচ্ছেটাকে গোল গোল করেই কেটেছি। তারপর ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ডালটাকে ভালোভাবে ঘেটে দিচ্ছি। ডালটাকে ভালো করে ঘেটে নিয়ে তারপরে জল দেব। ডাল ভালোভাবে ঘাঁটা না হলে ডালটা যেন কেমন একটা ছিবড়ে ছিবড়ে লাগে, তাই জন্য ডালটাকে আমি খুব ভালোভাবে ঘেঁটে নিই। ডাল ঘাঁটারটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তাই খুন্তি দিয়েই ডালটাকে ঘেঁটে নিচ্ছি। এদিকে হয়ে গিয়েছে, এরপর জল দিয়ে দেব। ডালে জল দিয়ে দিয়েছি, তার উপরে উচ্ছেগুলো দিয়ে দিয়েছি আর সঙ্গে নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আর উচ্ছেটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখলাম যে উচ্ছেটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিয়েছিলাম। তারপরে কড়াইতে আবার তেল দিয়ে ফোড়ন দিয়ে তার উপরে ডালটা ঢেলে দিয়েছিলাম। আমি ডাল রান্না করলে এইভাবেই করি, ছোকে প্রথমে সিদ্ধ করে তারপর ছোকে নিই। আজকের মেনু এটাই, উচ্ছে ডাল, ঢেঁড়স আলুর তরকারি আর চাটনি। আর ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ারও করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।